তুই আমারে বুঝা।
আপনার কথা কইলে ভাইজান আপনার চিনছি না, আপনার কথা হেলা বুঝাই দি কইতো ভাইজান, জীবন হেলা আর কথা কইলাম না।
তুই কি ছিনতাই করতে আগে?
জি না।
তোর কোনো মামলা আছে?
না না, আমার নামে কোনো চিন্তায় মামলা নাই আমার নামে।
কোনো মামলা নাই না? তুই কি বাবা টাবা খাস?
জি না।
আজ যা কি খাইছস?
আজকে কিছু আইছি না।
দাঁড়া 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 দাঁড়া, দেখি। এইটা ভিডিও করো না। এই দেখো, এই ইয়ে আছে কিনা, বাবা টাবা আছে কিনা, বাবা টাবা আছে কিনা, এর ভিতরে কি আছে? হ্যাঁ, সে বলে সে বিএনপি করে, বুঝছো মোমেন? সে আমাদের মিছিল করে, সে আমাদের মিছিল করে। সে তাহলে হইল সে বুঝাইতে চাচ্ছে হ্যাঁ জাতীয়তাবাদী চোর। তাহলে তুই আমারে বুঝা। এই সজীব, তোর কাছে কত টাকা চাইছে? 5,000 টাকা চাইছে। মোমেন শুনো, 5,000 টাকা চাইছে,
আপনার কাছে 5,000 টাকা
চাইছে পরে টাকা যখন দেয় না,
হ্যাঁ, কাকু বাড়ি কোথায়?
জোরে কর, জোরে কর।
আরে বেটা, তোর অরিজিনাল বাড়ি কর।
এটা কেন আনছো?
না হ্যাঁ নাকি নিরাপত্তার জন্য এটা রাখে, তোমরা নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে যে এই জন্য। হ্যাঁ, এখন কথাগুলো শেষ করে নেই, এক মিনিট মোমেন্ট, কথাগুলো শেষ করে নেই। পরে 5,000 টাকা চাইছে, চাইছে পরে আমাকে ফোন দিছে। খেয়াল করো, ও আমার প্রতিষ্ঠানে চাকরি করে হসপিটালে। পরে টাকা চাইছে, পরে ফোন দিছে, স্যার আমার কাছে তো 5,000 টাকা যে দিছে, আমি কি করবো? এটা চাপাতি ধরে নিয়ে এখান থেকে লয়ে গেছে এই বিল্ডিং এর পিছনে। পরে আমি বললাম কি রে, আমি নাম বলো। পরে আমি ফোন দিছি, দিয়া পরে বললাম যে তুমি এই ছেলেটাকে দাও, ও ফোন ধরছে। পরে আমি বললাম তুমি কি চাচ্ছ? পরে বলতেছে, বলছি টাকা দিতে হবে। পরে আমি বলছি একটু কাজ করো, তুমি একটু দাঁড়াও, আমি টাকাটা নিয়ে আসতেছি। আমি সিরিয়াসলি মোমেন্ট টাকা তুলছি, বা হাতে টাকা বলতে লইছি, লইয়া পরে আইছে। আমি ভাবলাম যে হসপিটালে এমন কেনা ঘটে গেল যে বিএনপির নাম দিয়ে 5,000 টাকা চাচ্ছে, অথচ এই দলের বদনাম হইতেছে প্রতিদিন প্রতিদিন, মনে কত কষ্ট করতেছে। পরে আসলাম, আসছি পরে দেখি পাবলিক ঘেরাও দিছে, দিছে পরে হ্যাঁ এই চাপাতি লইয়া ওই দিকে পিছন দিয়ে এই ওয়াল টপকে দৌড় দিছে এবং চাপাতি দিয়ে কারে কুপ দিছে, হ্যাঁ কুপ দিতেছে সাদুল্লাহ জানছেন হ্যাঁ কুপ দিতে চাইছে। পরে যে মেয়ে এদিক দিয়ে যখন নামছে পরে এরা সবাই ধরছে। এই হচ্ছে ঘটনা। হ্যাঁ কইছে কয় হাজার, তুই কইছিস কয় হাজার টাকা চাইছে, তুই কয় টাকা চাইছিলি? কয়েক টাকা মানে কয় টাকা? 1-2 হাজার টাকা দিয়ে দিতে।
না, এমনি চাইছি, সব কিছু চাইছি,
এই
রাত্রে কোনো একটা ঘটনা করছে।
সাফাইয়া কয়েকজন হচ্ছে নয়টা। আচ্ছা, তুই আমার জিগা, তোর বাবার নাম কি? তোর বাবার নাম কি? এদিকে তাকা। কও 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 কও।
আরে হাসপাতাল
আচ্ছা, এটাতে কি মামলা? মোমেন্টারি কি মামলা করবি, কি করবি? এগুলি বছরকে বছর থাকুক অন্তত। তুই আমারে বোঝা।
আপনার কথা কইলে ভাইজান আপনার চিনছি না, আপনার কথা হেলা বুঝাই দি কইতো ভাইজান জীবন হেলা আর কথা কইলাম না।
আচ্ছা ধর আমার কথা বললে তাহলে কি সাধারণ মানুষ আসলে এমনি টাকা চাবি তুই?
না যে এবার সাইডে তো মানে বড় ভাই এলার চিনিও, মানে গেছি কয়েকটা কষ্ট লেগে চাইছিলাম।
আচ্ছা তুই খরচের লেগে যে চাইলে, ধর সাধারণ মানুষ যদি আসে একটা হসপিটালে একটা ট্রিটমেন্টের জন্য, তুই কি এমনি টাকা চাবি? টাকা চাইতে পারস?
না এমনি তো আমি নয়াও করি না রুগী।
এরপরে তুই সাফাতি লইয়া টাকাটা চাইলে, সাফাতি লইয়া টাকা চাওয়া আর নর্মালি একজনের কাছে 100 টাকা চাওয়া, এটা ডিফারেন্স না নাকি? তুই কি কর? তুই কি ছিনতাই করতে আগে?
না এটা জি না, না না আমার নামে কোনো চিন্তার মামলা নাই আমার নামে।
তোর কোনো মামলা আছে? কোনো মামলা নাই না? তুই কি বাবা টাবা খাস?
জি না।
আজ যা কি খাইছস?
আজকে কিছু আইছি না, না এইসব কোন
কষ্ট খাইছস? কিন্তু আমি জাহাঙ্গীর, এই জাহাঙ্গীরের একটা ফোন দিচ্ছে আরো জাহাঙ্গীর, যে কালা জাহাঙ্গীরে। আমার কথা হচ্ছে তুই যে এদের কাছে এর কাছে টাকাটা চাইলে 5000 টাকাটা কি তুই কামাই রেখে দিছিলে? এরা কি কষ্ট হয়ে রাস্তা দিয়ে চলে না? তাহলে তুই কেন চাইবি?
না। হেলা বড় ভাই তো কয়েকটা চাইছিলাম না ভাই, আমরা আইছি হেলা হেলাকে আরো ব্যবসা তো
হ্যাঁ কি তোর বড় ভাই চিনো রে? আগে পরিচয় ছিল? এই মুখটা খুল, তোর কি আগে চিনতো? হ্যাঁ
আমি এর হালকা হালকা চিনি, হালকা।
হালকা।
সকালে যখন পিছিয়ে ঘুরতেছে, পরে
হ্যাঁ হ্যাঁ
পরে মাঠ খুলছে, পরে
আমি বলছি আমার কাছে কোনো টাকা পয়সা,
দাঁড়া,
আমি চিনছি।
আমার কাছে কোনো টাকা পয়সা নাই বললে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আর দাঁড়া, পরে তোর কাছে বলছে 5000 টাকা দিবার লাগে, এই তো কথা।
5,000 টাকা দিতাম, হ্যাঁ এই কথা।
আচ্ছা আচ্ছা, আর তো কিছু না?
না।
হ্যাঁ 5000 টাকা চাইছে।
আমরা আইছি, আমরা কাছে চাইছে টিয়া 5000 দিয়ে নেওয়া লাগবো,
আচ্ছা চুপ কর, যাক। তাহলে 5000 টাকা চাইলে তোরা এসে পরে জিজ্ঞেস করছিস, পরে কি কর?
টিয়া 5000 দিয়ে নেওয়া লাগবো, ছাড়তো না।
টেয়া না দিলে থাকতো না।
টাকা না দিলে
আমি আর কয়ে গেছি 5,000 টাকা দিতাম না, আমি মামুন ভাই একজন, আমি তোর 1-200 টাকা কষ্ট দিই, তুই জায়গা 5,000 টাকা তুই বসে গরিব মানুষ। হ্যাঁ আপনি জানি চিনি জানি।
পরে কিরে, পরে কি কইছে?
এ আমি তোর কি কইছি, তোর আমি কত কি কই গেছিলাম,
এদিকে তাকা, পরে কি কইছে? দাঁড়া, এদিকে যা। পরে কি কইছে?
তোরে তো আমি কি কই গেছিলাম তোর মনে নাই?
পরে কি কইছে? পরে কি কইছস? তোরা যখন কইলো যে 1-200 টাকা লইয়া তুই চা খায় জাগা, পরে তুই কি করছস?
ওই যে আপনি বললেন টিয়া লয়ে যাবেন, এটা কইছি, এটা কইছি।
হ্যাঁ হ্যাঁ আমি তো ফোন দিছি, আমি বলছি আমি টাকাটা লইয়া দিছি, তুই দাঁড়া।
কইলা নিজে আইবেন টিয়া লয়ে পরে ছাড়াম।
আচ্ছা এখন যে আমি আইসি যে এখন তুই আমার টেহা নে।